ना सही है। You're डब्बा ऊपर करो। हाँ। सही टीका। सही है। एवरेस्ट।
এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসার ভগবানের কৃপায় অনেকটা ভালো আছি। আর ইতিমধ্যে আমি কিন্তু তোমাদের সকলের সাথে শেয়ার করে দিয়েছি খুব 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 ভালো একটা গুড নিউজ। তো তোমরা যারা যারা জানো না, তো এই ভিডিওর মধ্যেই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে এন্ড অবধি দেখতে থাকো। প্রথমেই বলি, আমরা যাচ্ছিলাম একটা মুভি দেখতে, কারণ এই সময়টা শরীর আর মন প্রায়ই খারাপ থাকতো। আমি খুব একটা বেরোতামও না, যেটুকু বেরোতাম এই বন্ধুবান্ধব আর অজয়ের সঙ্গেই বেরোনো। তো হঠাৎ করে সেদিন ঠিক করলাম যে একটা মুভি দেখে আসি। সেই মতো স্টেশনেও চলে গেলাম, আর আমাদের ট্রেনটা কিন্তু সময় মতো ঢুকেও গেছিলো। আর তোমরা কি জানো, এটা কিন্তু হলে গিয়ে দেখা আমার সেকেন্ড মুভি। আর প্রথম মুভিটা যখন আমরা জওয়ান দেখতে গেছিলাম, সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর আমরা ফ্রেন্ডসরা মিলেই গেছিলাম। আর সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তো তোমরা চাইলে গিয়ে কিন্তু অবশ্যই দেখতে পারো। আর ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল, আর সেদিনকার ওয়েদারটা ছিল জাস্ট ওয়াও, সত্যি সে কিন্তু সেদিন খুব সুন্দর ওয়েদার ছিল। আর আমরা হঠাৎ করে প্ল্যান করেছিলাম, মানে আমি দুপুরে রান্নাবান্না করতে করতে প্ল্যান করে ওদের সবাইকে জানিয়ে কিন্তু আমরা রেডি হয়ে চলে গেছিলাম। আর আমরা দেখতে যাচ্ছিলাম গতকালই রিলিজ হওয়া একটি মুভি কল্কি। তো খুব এক্সাইটমেন্টও ছিল বলতে পারো। ট্রেনে জানলার পাশে সিটটায় বসলে না আমার মনটা খুব ভালো হয়ে যায়। তোমাদের কার কার সাথে এমন হয় আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। আর দেখো, দেখতে দেখতে কিন্তু আমরা স্টেশনে নেমেও পড়েছি। আর এটা হচ্ছে আমার ভাই জগন, এটা হচ্ছে সুমন। তোমরা প্রায়ই আমার ভিডিওতে ওদেরকে দেখে থাকো। আর এ দেখো, আমরা সবাই মিলে একটা টোটোর মধ্যেই উঠে পড়েছিলাম।
আমরা চাইলেই আরেকটা টোটোতে কিন্তু উঠতেই পারতাম, কিন্তু সবাই মিলে এক জায়গায় বসে হই হুল্লোড় করে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো সেই মতো আমরা একটা টোটোতেই উঠে সবাই মিলে যাচ্ছিলাম।
প্রথমে তো টোটোওয়ালা দাদাও কনফিউজড হয়ে গেছিলো যে আমরা সবাই মিলে একটা টোটোর মধ্যে কী করে উঠবো। তো আমরা বললাম, দাদাকে চিন্তা করো না, আমরা সবাই ঠিক সেট হয়ে যাব। আর তারপর চলেও এলাম আমরা। আর এখানে হচ্ছে টিকিট কাউন্টার, তো প্রথমে কাটা হবে টিকিট। আর ওদিকে কিন্তু আমাদের মুভি টাইমও শুরু হয়ে গেছিলো, কারণ আমরা যেহেতু হঠাৎ করে প্ল্যান করেছি, তো সেই মতো সবার রেডি হতে বেরোতে বেরোতে অনেকটাই টাইম লেগে গেছিলো। আর মেয়েরা সবাই মিলে যাচ্ছি, তো একটু তো টাইম লাগবেই। তো সবাইকে নিয়ে বেরোতে বেরোতে আমাদের মুভির কিন্তু দশ মিনিট হয়েও গেছিলো। আর এদিকে টিকিট কাটা হচ্ছিলো। আমরা যারা ভিডিও করি, তো আমাদের কাছে কিন্তু যত দেরি হয়ে যাক না কেন, যাই হোক না কেন, ভিডিও ফুটেজ নেওয়াটা কিন্তু জরুরি। তো আমি খুব সুন্দর ভিডিও ফুটেজ নিচ্ছিলাম, কিন্তু মাঝখান থেকে গাড়িটা চলে আসলো।
এটা কোনো ব্যাপার না, কারণ এরকম সমস্যা কিন্তু আমাদের হয়েই থাকে। আর যতই দেরি হোক না কেন আমরা তাও খুব ভালো মতো ভিডিও ফুটেজ নিয়ে আমরা লিফটে করে চলে যাচ্ছিলাম থার্ড ফ্লোরে, কারণ এসভিএফের এই সিনেমা স্ক্রিনটা থার্ড ফ্লোরেই কিন্তু ছিল। তো আমরা সবাই মিলে উঠে পড়েছিলাম লিফটের মধ্যে।
আর এবারও সেই একই অবস্থা, আমরা সবাই মিলে একটার মধ্যে উঠেছিলাম আর এটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। লিফটটা এতটাই ছোট ছিল যে লিফটের বাইরে অবধি পোস্টারে লেখা ছিল পাঁচজনের বেশি উঠবেন না, আর আমরা প্রায় সাত আটজন মিলে উঠে পড়েছি, একটুও ভেতরে জায়গা খালি ছিল না। দেখো একবার তোমরা কীভাবে আমরা দাঁড়িয়ে আছি। বাট এটাই কিন্তু আমাদের আনন্দ যে সবাই মিলে সবসময় কাছে কাছে একসাথে থাকা। তো এই ভিডিওও করছিলাম একদিকে, আর একদিকে ভাবছিলাম আমাদের মুভির কিন্তু অর্ধেকটা হয়তো হয়েই গেছে। এদিকে কল্কি মুভির পাশাপাশি মুঞ্জিয়া, অথই এই মুভিগুলোও চলছিল, কিন্তু আমরা কল্কিটাই সিলেক্ট করেছিলাম, কারণ প্রেগনেন্ট অবস্থায় ভূতের বা ভয়ানক হরর কিছু দেখতে নেই, তো সেই কারণে আমাদের মনে হলো কল্কি মুভিটাই ঠিক হবে। তো চলেও এলাম সেই মতো দেখতে। আর এদিকে অর্ধেক মুভি দেখার পর এদিকে লেগে গেছিলো ঝামেলা।
সেই
তো ঝামেলাটা অ্যাভয়েড করতে আমরা অর্ডার করেছিলাম পপকর্ন আর হট কফি। তো মুভি দেখতে দেখতে কফি আর পপকর্নটা বেশ ভালোই এনজয় করছিলাম। আর মুভি আমাদের দেখা হয়েও গেছে আর অনেকটা রাতও হয়ে গেছে। তো এবার পালা আমাদের বাড়ি ফেরার। আর সবাই মিলে হেঁটে হেঁটেই ফিরছি, কারণ স্টেশন থেকে কিন্তু সিনেমা হলটা একদম কাছে। তো আমরা সবাই এইবার হেঁটে হেঁটেই ফিরছি। তখনও টোটো করে আসতে হতো না, কিন্তু তখন সময়টা আমাদের অনেকটাই কম ছিল, সেই কারণে আসা। আর এখানে আমরা একটা রিলস বানানোর জন্য রেডি হচ্ছিলাম। আর এখানে দেখো কি প্রসেস চলছে রিলস বানানোর। তো রিলসটা আমি আপলোড করে দেবো শর্টে, তো তোমরা চাইলে দেখে আসতে পারো। আর এদিকে এত মজা হচ্ছিল রিলস বানাতে বানাতে আমাদের ট্রেনের টাইম হয়েও গেল। আর ট্রেনে উঠে আমরা খেয়েছিলাম ঘুগনি, যেটা আমার বরাবরের প্রিয়। আর হ্যাঁ, মুভিটা সম্বন্ধে তোমাদেরকে বলাই হলো না, মুভিটা কিন্তু আমার মোটামুটি ভালোই লেগেছে। আর এটার পার্ট টু বার করবে, তো যখন পার্ট টু বেরোবে তখন আবার যাব দেখতে। তো তোমরা কারা কারা দেখতে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, পুজো এনজয় করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর গজাটা দেখে মনে পড়লো, লাস্টে কিন্তু আমরা যে যার বাড়ির জন্য নিয়ে নিয়েছিলাম গজা। আর শুকনো মিষ্টি হিসেবে গজা কিন্তু আমার ভীষণ প্রিয়। তোমাদের কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।